নদী ভাঙ্গন রোধে জরুরি স্থায়ী সমাধানের দাবিতে মানববন্ধন করছে ব্যাপারীরচরবাসী। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন এলাকার জনসাধারণ মানুষ ও বিএনপির নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে প্রতিবেদন জুড়ে। দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গনে বিধ্বস্ত হওয়া এই ব্যাপারীরচর গ্রামটির মানুষগুলো আজকে মানববন্ধন করছে এর একটা স্থায়ী সমাধানের জন্য। ব্যাপারীরচর কুড়িগ্রাম জেলার নুনখাওয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড এটি। দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গনের শিকার এই চরটির মানুষগুলো, কিন্তু এর কোনো স্থায়ী সমাধান পায়নি আজ পর্যন্ত। এই পরিস্থিতির প্রতিবাদে স্থায়ী সমাধানের জন্য একযোগে মানববন্ধন কর্মসূচি পালন করেন এলাকাবাসী। এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন নুনখাওয়া ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম ইউসুফ সহ এলাকার নেতৃবৃন্দ। এই ব্যাপারীরচর গ্রামবাসীর একটাই দাবি, এই চরটিতে অনেক কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেমন মসজিদ, মাদ্রাসা, প্রাইমারি স্কুল ও কবরস্থান সহ আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা। এগুলো যদি এই এলাকা থেকে নদী ভাঙ্গনের কারণে বিলীন হয়ে যায়, তাহলে এই এলাকায় নেমে আসবে ঘোর অন্ধকার। মানববন্ধনের বক্তারা বলেন, বারবার দাবি জানানো হলেও এখনও স্থায়ী কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বক্তারা আরও বলেন, অবিলম্বে কার্যকর নদী রক্ষা বাঁধ নির্মাণ না করলে ব্যাপারীরচরের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আশ্বাস দিয়েছেন, অচিরেই এলাকাটি জরুরি বিবেচনায় নিয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে।
অতিরিক্ত মহাপরিচালক মোল্লা মিজানুর রহমান, মিজান ভাইও হলো ওই পানি অতিরিক্ত মহাপরিচালক। এটা আইনগতভাবে কিভাবে করা যায় রানা ভাই সহ বসে।
এখন এলাকাবাসীর একটাই দাবি, আমাদেরকে বাঁচান, আমাদের ভবিষ্যৎ রক্ষা করুন। কোনোভাবেই যদি এই নদী ভাঙ্গন বন্ধ করা যায়, তাহলে পাল্টে যাবে এই এলাকার রূপরেখা। Bizoy BD1, Alamin Haque Bijoy.